আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন ঘরে। সো আজকে এখান থেকে গর্জিয়াস কিছু কালেকশন দেখাবো তোমাদেরকে, খুবই খুবই সুন্দর আর
এগুলো আমরা একদম ডিসকাউন্ট, মানে লাস্ট প্রাইস বললে যা হয়, শেষ।
মানে একদম শেষ, সেলের শেষ,
হ্যাঁ, আর অল্প কিছু আছে, যেমন এটা আছে আট পিস, এগুলো আছে পাঁচ পিস, এরকম।
মানে দুই থেকে শুরু করে আট পিস পর্যন্ত এরকম আছে।
হ্যাঁ, এরকম।
সো এটা দিয়ে শুরু করি। এটা অনেক পরিচিত একটা ড্রেস, যদিও তারপরেও দেখাচ্ছি কারণ এটা অনেক পছন্দের ড্রেস। এটা মানে সারা বাংলাদেশে পুরো মাতাল করার মতো একটা ড্রেস। সো এইটা হাতার অংশটা ফুল অল ওভার কাজ, এটার সাথে সালোয়ার আছে, সালোয়ারের নিচে এরকম প্যানেল আছে। এটা হবে হচ্ছে ওড়নাটা। সো রেঞ্জ হচ্ছে কত করে?
এগুলো মাত্র বারোশো নব্বই টাকা থাকবে।
ওকে, বারোশো নব্বই টাকা করে প্রাইস থাকছে এবং খুব খুব রিজনেবল, যেমন তেমন হচ্ছে।
হুম। আচ্ছা, এই যে কাতান ওড়নার
কাতান ড্রেসগুলো অনেকদিন পরে আসছে, ঠিক আছে, এটা কিন্তু ছিল না ভাইয়াদের কাছে। সো এই ড্রেসটা অনেক পরিচিত একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস। সো এটা কিন্তু চাইলে তোমরা নিয়ে নিতে পারো। ওড়নাটা সফট কাতানের মধ্যে থাকবে। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
বারোশো নব্বই নব্বই জি।
বারোশো নব্বই টাকা করে। এটা অনেক কমে দিচ্ছেন তো আপনি, সবাই চোদ্দশো প্লাস বিক্রি করতেছে। সো ভাইয়া কিন্তু বারোশো নব্বই দিচ্ছে, মানে এটা মিস করবো না। এই ড্রেসটাও কিন্তু ভাইয়া হচ্ছে সবার চেয়ে কম দিচ্ছে। এটাও কাতান ওড়নারই একটা ড্রেস।
কাতান ওড়নার সব থেকে কম আমারগুলো
কাতান ওড়না নর্মালি বিক্রি হয় তোমার হচ্ছে তিনশো চারশো পাঁচশো টাকা করে ওড়না, সেখানে ফুল ড্রেস কততে দিচ্ছেন বলেন?
বারোশো নব্বই।
ওকে, মানে এই ড্রেসটা মিস দিলেই মিস, এগুলো একটাও মানে ফেলে রাখার মতো ড্রেস না। এবার যেটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে, super hit colour.
Lux pink বলা হয় যে এটার ক্ষেত্রে একটু ওড়নাটা চেঞ্জ হতে পারে, কারণ আমাদের এই ওড়নার কিছু আছে, আরেকটা ডিজাইনের ওড়না আছে, ওইটার আবার কিছু আছে।
হুম, এই আচ্ছা ঠিক আছে, কত এটা?
আমরা দেখিয়ে দিচ্ছি। সেম বারোশো নব্বই।
বারোশো নব্বই।
আচ্ছা,
আচ্ছা আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
এটা তিনটা কালার আছে।
এই ড্রেসটাও অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ।
এটা এটা অনেক ভাইরাল একটা ড্রেস,
হুম, এটার সাথে সালোয়ার থাকতেছে, সালোয়ারের হচ্ছে প্যানেল আছে, হাতার দিকেও কাজ আছে।
সেলার প্যানেল আছে, এই হলো হাতাটা
এটা হবে ওড়না, ওড়নাটাও খুবই প্রিটি। কত দাম এটা?
বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকা। আচ্ছা, সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে।
এটা জি
সো পেস্ট কালারটা কিন্তু মানে বিউটিফুল এক কথায় বলা যায়। এটার সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে। কত ভাইয়া?
সেম বারোশো নব্বই।
বারোশো নব্বই। আচ্ছা, লাস্ট এটার কালার আছে হচ্ছে ব্লু, ডিপ ব্লু, ঠিক আছে, নেভি ব্লুও বলা যেতে পারে। সো এটার সাথেও সিমিলার সালোয়ার, সিমিলার ওড়না।
জি, ওড়নাটা একটু দেখা যায়, আবার অনেকে বায়না ধরে ওড়নাটা দেখা যায় না।
ও ঠিক আছে, এই হচ্ছে ওড়না, ওড়নাটা সেমই।
সেম,
সো এবার চলে যাচ্ছে হচ্ছে নেক্সট ওয়ানে।
এটা দুটা কালার আছে,
এটারও দুইটা কালার, পেঁয়াজ কালারটা দেখাচ্ছি ফার্স্টে। সো এইটা হচ্ছে পেঁয়াজ কালারটা, খুবই সুন্দর।
কোয়ান্টিটি খুবই কম এগুলোর।
এটার সাথে হাতার অংশে কাজ, এটার সাথে সালোয়ার আছে।
এ হলো হাতাটা, এ হলো সালোয়ার,
এটা হবে ওড়নাটা। সো কত এটা?
বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকা।
ওড়নাটা কিন্তু নেটের, হ্যাঁ,
আচ্ছা, সো এটার সাথে আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, এটা ইট কালারের, ঠিক আছে।
এইট কালার,
ইট কালারের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর, জাস্ট দেখো।
ওইটারই কালার,
এটার সাথে হাতার অংশে কাজ, সালোয়ার হবে সেম হবে ওড়না, প্রাইস ঠিক আছে।
ওড়না বারোশো নব্বই।
সো এবার যেটা দেখাবো এটা পেস্ট কালারের মধ্যে একটাই মনে হয়, তাই না ভাই?
জি, এটা
এই ড্রেসটা কিন্তু স্টিচ সবাই বেচে, বাট ভাই আনস্টিচ নিয়ে আসে যাতে সবাই পরতে পারো, কারণ হেলদি আপুদের জন্য অনেক সময় সাইজ অ্যাভেলেবেল থাকে না। সো এই কারণে এটা সালোয়ারের নিচে প্যানেল হবে, ওড়নাটাও থাকবে হচ্ছে সাইড দিয়ে চওড়া বর্ডারের। প্রাইস কত এটা?
বারোশো নব্বই।
ওকে, সো এবার যেটা দেখাবো পেঁয়াজ কালারের মধ্যেই আছে।
এগুলো কিন্তু ছিল চোদ্দশো বিশ টাকা, পনেরোশো বিশ টাকা, এরকম রেঞ্জে লাস্ট।
হুম, সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ আছে, এই যে দেখতেই পাচ্ছ অল ওভার কাজ, হাতার অংশেও কাজ আছে এই যে।
পেঁয়াজ কালার,
আর এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে প্যানেল এবং কাটওয়ার্ক প্যানেল।
সালোয়ার
আর এটা হবে ওড়নাটা, প্রাইস বারোশো নব্বই।
বারোশো নব্বই।
আচ্ছা, একটা টকটকে রেড কালার দেখাবো, মানে একদম বিয়ে শাদিতে পরার মতো ড্রেস, হ্যাঁ, বা নতুন বউকেও কিন্তু কেউ চাইলে নিয়ে দিতে পারো গিফট হিসাবে।
হুম, পুরো ব্রাইডাল
তো এই ড্রেসটা কিন্তু ওড়নাও যেমন সুন্দর আর গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ, এটা সালোয়ারও হবে ম্যাচিং কালারের। কত এটা?
বারোশো নব্বই,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আছে হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে। সি গ্রিন কালারটাও দেখো কি পরিমাণে সুন্দর, হ্যাঁ। এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার, আর এই হবে হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে বারোশো নব্বই।
বারোশো নব্বই। এগুলো কিন্তু আমাদের আমাদের চ্যানেলে ভিডিও করা আছে চোদ্দশো বিশ টাকা, পনেরোশো বিশ টাকা, ঈদের পরেও করা আছে।
আগে ঈদের আগে চোদ্দশো বিশ করে ছিল, তাই?
হ্যাঁ, বাট এখন আমরা একদম ডিসকাউন্ট দেবো
ওকে, সো এই ড্রেসটা কি নতুন আসছে ভাইয়া?
না। এটাও ঈদের আগে ছিল, বাট শেষ হয়ে গেছে, এখন আবার আসছে। এটার যে প্যানেল আছে,
ওকে, সো এটার সাথে সালোয়ার আছে, সালোয়ারের প্যানেল আছে, এটা হবে ওড়নাটা। সো এটার দাম কেমন? ক্র্যাপশিপ, হ্যাঁ, কত এটা?
জি, এটা বারোশো
বারোশো নব্বই। এটাও মানে আনবিলিভেবল প্রাইস, ঠিক আছে। এই যে দেখো একটা, এটাও সুন্দর, এটার সাথে কিন্তু সালোয়ার আছে।
এটা কিন্তু অনেক চড়া,
হুম, এটা হবে ওড়নাটা, ওড়নার উপরের দিকে কাজ, প্রচুর কাজ, নিচের দিকে সেম ভাবে কাজ আছে। বড় ওড়না, কত?
বারোশো নব্বই।
বারোশো নব্বই। আমি আরেকটা দেখাচ্ছি পানি কালারের একটা ড্রেস, এই ড্রেসটা,
না, এটা পেস্ট কালারের, এটা মাত্র চার থেকে পাঁচ পিস হবে।
আর এটা কিন্তু অনেক চলে ভাইয়াদের, ঠিক আছে। এটা হুম,
এটা খুঁজে পাইছি আর কি, অনেকে চায় পায়নি, এখন গোডাউন থেকে কয়েকটা বের হয়েছে।
ওকে, সো এইটা হচ্ছে ওড়নাটা, কয়েক পিস আছে, সো নিতে হলে একটু ফাস্ট অর্ডার করতে হবে, বিশেষ করে এই ড্রেসটার ক্ষেত্রে।
বারোশো নব্বই, বারোশো নব্বই।
আবার এই যে পেস্ট কালারের মধ্যে আরেকটা ড্রেসও আছে, এই যে এইটা, ঠিক আছে।
এটা আছে একটু দশ পিস হবে।
সো এই ড্রেসটার সাথে সালোয়ার থাকবে, হাতা থাকবে, হাতাটা অনেক সুন্দর।
এই যে হাতাটা
এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে চওড়া প্যানেলে কাজ। কত করে ভাইয়া?
বারোশো নব্বই। এটা একটা কালার, পেঁয়াজ colour,
বারোশো নব্বই। last one colour আছে হচ্ছে পেঁয়াজ কালার, ঠিক আছে।
এটা মাত্র দুই চার পিস হবে আর কি।
এটা সুন্দর তো অনেক, মানে কালারটা অনেক সুন্দর।
হুম,
আর এই যে ওড়নাটা দেখো, ওই সিমিলারই, জাস্ট আমি কালারটা খুলেই দেখালাম। আর ওড়নাটা বিশাল চওড়া আর বড়, ঠিক আছে, বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই।
তো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম চৌধুরী শপিং মলে ফ্যাশন ঘর শপে। সো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।